দীর্ঘ বিরতির পর আবারও স্টেজ শোতে ফিরছেন দেশীয় সঙ্গীতের চিরসবুজ তারকা কুমার বিশ্বজিৎ। একমাত্র ছেলে নিবিড়ের চিকিৎসার জন্য বছরখানেক কানাডায় কাটানোর পর তিনি এবার দর্শক শ্রোতাদের সামনে গান নিয়ে হাজির হচ্ছেন। গত এক বছর ধরে কানাডার হাসপাতালে ছেলের পাশে ছিলেন কুমার বিশ্বজিৎ ও তার স্ত্রী। চিকিৎসকদের আপ্রাণ চেষ্টায় আগের চেয়ে কিছুটা সুস্থ হওয়ায় শিল্পী সিদ্ধান্ত নিয়েছেন এবার তিনি মঞ্চে ফিরবেন। আগামী তেইশে আগস্ট অস্ট্রেলিয়ার মেলবোর্নে একটি স্টেজ শোর মাধ্যমে কুমার বিশ্বজিতের মঞ্চে ফেরার যাত্রা শুরু হবে। এরপর চব্বিশ ও তিরিশে আগস্ট এবং ছয় ও সাতই সেপ্টেম্বর অস্ট্রেলিয়ার আরও পাঁচটি স্টেজে তিনি গান পরিবেশন করবেন। কুমার বিশ্বজিৎ বলেন, আমার ছেলে দুর্ঘটনায় পড়ার পর সারা বিশ্বের প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে যে ভালোবাসা ও দোয়া পেয়েছি তা ভাষায় প্রকাশের নয়। তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে আমি আবার গানের মঞ্চে ফিরছি। এদিকে তিন বছর আগে প্রকাশিত হয়েছিল তার আত্মজীবনী এবং বিশ্বজিৎ, যেখানে জীবনের অনেক অজানা অধ্যায় উঠে এসেছে। শিল্পীর ভাষায় এই বই মূলত আমার জীবনের অপঠিত পৃষ্ঠগুলো খুলে দেওয়া।